আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি নতুন জন্ম সনদ করতে চাচ্ছেন কিন্তু আপনি জানেন না যে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে? তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনি জানতে পারবেন যে একটি নতুন জন্ম সনদ করতে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়ে, কত টাকা লাগবে এবং কতদিনে আপনি সেই সনদটি হাতে পেতে পারবেন। তো অবশ্যই কিন্তু বিষয়গুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমত একটি কথা বলে নিই, আপনার ডকুমেন্ট হতে পারে বয়স ভেদে কিন্তু ভিন্ন ভিন্ন। কেন এই কথাটি বললাম, ছোটো বাচ্চাদের করার জন্য একরকম ডকুমেন্ট লাগে, একটু বেশি বয়স হলে সেক্ষেত্রে আরেক রকম লাগে, যদি বয়স আরও বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরেক রকম ডকুমেন্ট লাগবে। তো এখন আসে একদম উপর থেকে, যদি আপনার বয়স বেশি থাকে, যদি আপনার নিজের এনআইডি কার্ড থাকে, তাহলে আপনার জন্য জন্ম সনদ করার জন্য প্রয়োজন পড়বে আপনার এনআইডি কার্ডের কপি এবং আপনি যে বাসায় বর্তমানে আছেন সেই বাসার বিদ্যুৎ বিলের কপি, মানে ইউটিলিটি বিলের কপি, পানি, গ্যাস, বিদ্যুৎ যে কোনো একটা বিলের কপি। আর যদি আপনার বয়স থাকে ছোট, একদম ছোট, আপনার বয়স এখন দশ পার হয়নি, সেক্ষেত্রে আপনার জন্য প্রয়োজন পড়বে আপনার টিকা কার্ডের কপি, অথবা আপনি যদি মেডিকেলে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেটের কপি, টিকা কার্ড অথবা মেডিকেল সার্টিফিকেট। আর লাগবে আপনার বাবা মার অনলাইন জন্ম নিবন্ধন প্লাস বাবা মার ভোটার আইডি কার্ড এবং লাগবে ইউটিলিটি বিলের কপি। অবশ্যই মনে রাখবেন বাবা মার যে অনলাইন জন্ম নিবন্ধনটা আছে সেটা কিন্তু অনলাইনে বাংলা এবং ইংরেজি দুইটাই কিন্তু ঠিকঠাক মতন থাকতে হবে, তাহলে কিন্তু সেই সনদ দিয়ে আপনি কাজ করতে পারবেন। ঠিক আছে, এটা গেল আপনার একদম বয়স্কদের ক্ষেত্রে, আর গেল একদম বাচ্চাদের ক্ষেত্রে। এখন আসি আপনার বয়স হচ্ছে এগারো থেকে বিশ বা এগারো থেকে তিরিশের মধ্যে, সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্ট লাগবে? যদি আপনার বয়স দশ পার হয়ে যায়, এগারো চলে আসে, তো সেক্ষেত্রে আপনার জন্য যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে ওই যে ফার্স্টেই বললাম টিকা কার্ড যদি থাকে টিকা কার্ডের কপি। আর যদি বয়স পনেরো পার হয়ে যায়, মানে আপনার এগারো থেকে পনেরোর মধ্যে যদি হয়, সেক্ষেত্রে আপনি টিকা কার্ড অথবা মেডিকেল সার্টিফিকেটটা কাজ করতে পারবেন। যদি বয়স পনেরো পার হয়ে যায় সেক্ষেত্রে আপনার লাগবে স্কুল সার্টিফিকেট, অথবা আপনি যদি কোনো স্কুল সার্টিফিকেট আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি বর্তমানে যে ক্লাসে পড়তেছেন সেই ক্লাসে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, সে প্রত্যয়নপত্র, ওকে। তারপর লাগবে আপনার বাবা মার এনআইডি কার্ড এবং লাগবে কি ইউটিলিটি বিলের কপি। আর যদি আপনার কাছে এগুলো কোনো কিছু না থাকে, আপনি ধরুন অনেক বছর বিদেশে ছিলেন কিন্তু আপনার পাসপোর্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পাসপোর্ট দিয়েও জন্ম সনদ করে ফেলতে পারবেন। তো আবারও একবার বলে ফেলি, যদি একদম ছোট বয়স থাকে সেক্ষেত্রে লাগবে বাবা মার জন্ম নিবন্ধন, আইডি কার্ড, টিকা কার্ডের কপি এবং বিদ্যুৎ বিল। বয়স যদি বারোর মানে পনেরোর নিচে থাকে সেক্ষেত্রে টিকা কার্ড দিয়ে কাজ করতে পারবেন। যদি পনেরো পার হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্কুল সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র, বাবা মার এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি, ওকে। আর যদি নিজের এনআইডি কার্ড থাকে জাস্ট নিজের এনআইডি কার্ড ইউটিলিটি বিলের কপি দিয়ে কাজ করে ফেলতে পারবেন। যদি এগুলো কোনো কিছু না থাকে সেক্ষেত্রে যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এই ডকুমেন্টগুলো থাকলে কিন্তু আপনি একটি জন্ম সনদ করে ফেলতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে। তো সরকারি যেটা খরচ একটি জন্ম সনদ করার জন্য সেটি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আর সময় লাগতে পারে পাঁচ থেকে পনেরো দিনের মধ্যে। তো অনেক সময় দেখা যায় যে কিছু অফিসে আপনার খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয়, বাট কিছু অফিসে অনেক লেট করে দেয়, কিন্তু আপনার পাঁচ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম অফিসে কিন্তু এটা ডেলিভারি করে দেয়। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার জন্ম সনদ করতে কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে এবং কতদিন আপনি সেটা হাতে পেতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।